আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছো। সকলেই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনী ৬-এর খ সম্পর্কে এবং আজকের ভিডিওতে আমরা এই অনুশীলনীর ১০ নং প্রশ্ন নিয়ে আলোচনা করব। লক্ষ্য করি ১০ নং প্রশ্ন, এখানে বলা হয়েছে সমাধান করো। এখানে আমরা 10-এর তিনটি প্রশ্ন দেখতে পাচ্ছি। তাহলে একে একে আমরা এই তিনটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। প্রথমেই 10-এর ১ নং প্রশ্ন, এখানে বলা হয়েছে একটি বাগানের ক্ষেত্রফল ২০ বর্গমিটার। এই বাগানের ৫/৬ অংশ ফুল চাষ করা হয়েছে। চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার? লক্ষ্য করি এখানে আমরা একটি বাগান দেখতে পাচ্ছি। মনে মনে ধরে নেই এই বাগানটির ক্ষেত্রফল ২০ বর্গমিটার। এখন আমরা এই বাগানের ৫/৬ অংশ ফুল চাষ করব। এখন প্রশ্ন হচ্ছে, আমরা যদি এই বাগানের ৫/৬ অংশ ফুল চাষ করি তাহলে এই ফুল চাষ করা অংশের ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটু লক্ষ্য করে দেখো, এখানে বলা হয়েছে এই বাগানের, অর্থাৎ বাগানের সঙ্গে এর। আমরা সকলেই জানি গণিতের ভাষায় এর অর্থ গুণন। তাহলে আমরা বাগানের মোট ক্ষেত্রফল ২০ বর্গমিটারকে ৫/৬ অংশ দ্বারা গুণন করলেই চাষ করা অংশের ক্ষেত্রফল পেয়ে যাব। তাহলে চলো দেরি না করে অঙ্কটির সমাধান করার চেষ্টা করি। সমাধান: একটি বাগানের ক্ষেত্রফল ২০ বর্গমিটার। বাগানটির ফুল চাষ করা হয়েছিল ৫/৬ অংশ নিয়ে। আর যেহেতু প্রশ্নে বলেছিল বাগানের ৫/৬ অংশ, তাই আমরা ২০-এর সঙ্গে ৫/৬ এর করব। অতএব চাষ করা অংশের ক্ষেত্রফল বাগানের মোট ক্ষেত্রফল ২০ এর ৫/৬ বর্গমিটার। আমরা সকলেই জানি গণিতে এর অর্থ গুণন। এখন আমরা ২০-এর সঙ্গে ৫/৬ গুণন করব। আমরা সকলেই জানি পূর্ণ সংখ্যার সঙ্গে ভগ্নাংশ গুণন করতে হলে হরকে ঠিক রেখে লবের সঙ্গে পূর্ণ সংখ্যা গুণন করতে হয়। এখানে ২০ একটি পূর্ণ সংখ্যা এবং ৫/৬ একটি ভগ্নাংশ। এই জন্য আমরা হর ৬কে ঠিক রেখে পূর্ণ সংখ্যা ২০-এর সঙ্গে লব ৫কে গুণন করে নিয়েছি এবং এদের একক হবে বর্গমিটার। এখন চাইলেই লঘিষ্ঠ আকারে প্রকাশের জন্য আমরা কাটাকাটি করে নিতে পারি। যেমন ওপরের ২০ এবং নিচের ৬ জোড় সংখ্যা, এই জন্য আমরা ২ দিয়ে ৬কে কাটলে আমরা পাবো ৩ এবং একই সঙ্গে ওপরের ২০কে যদি ২ দিয়ে ভাগ করি তাহলে আমরা পাবো 10। তাহলে উপরে থাকবে 10 গুণন 5 এবং নিচে থাকবে 3। উপরের 10 এবং 5 গুণন করলে 5 দশে 50 এবং নিচের 3 যা আছে তাই থাকবে। তাহলে আমরা পাচ্ছি 50 ভাগ 3 বর্গমিটার। কিন্তু লক্ষ্য করে দেখো এই 50 ভাগ 3 একটি অপ্রকৃত ভগ্নাংশ, তাই আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব। এর জন্য আমরা হর 3 দিয়ে লব 50কে ভাগ করব। এখন লক্ষ্য করতে হবে এই 3 প্রথম 5-এর মধ্যে যায় কিনা। 3 5-এর মধ্যে একবার যায়, আমরা লিখতে পারি 3 5-এর মধ্যে একবার যাবে এবং গুণফল হবে 3। এখন আমরা 5 থেকে 3 বিয়োগ করব। 5 থেকে 3 বিয়োগ করলে 2, 3 2-এর মধ্যে যাবে না। লক্ষ্য করে দেখো উপরে একটি শূন্য অবশিষ্ট রয়েছে, এই শূন্য এখন এখানে নামিয়ে নিয়ে আসতে হবে। এখন তাহলে পেয়ে যাব 20। এখন 3 20-এর মধ্যে কতবার যায়? 3-এর ঘরের নামতা থেকে আমরা জানি 3 আর 6 গুণন করলে 18, আবার 3 আর 7 গুণন করলে 21। 7 বার দিলে বেশি হয়ে যাবে, তাই আমরা কম 6 বার দিব। তাই বলতে পারি 3 20-এর মধ্যে 6 বার যাবে এবং গুণফল হবে 3 6 18। এখন 20 থেকে 18 বিয়োগ করি, তাহলে পাবো 2। আমরা সকলেই জানি যখন কোনো অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করা হয় তখন ভাগফল হয় পূর্ণ সংখ্যা, ভাগশেষ হয় লব এবং ভাজক হয় হর। অর্থাৎ এখানে ভাগফল 16 হবে পূর্ণ সংখ্যা, ভাগশেষ 2 হবে লব এবং ভাজক 3 হবে হর। তাহলে আমরা পাবো 16 সমস্ত 2 ভাগ 3 বর্গমিটার। এখন আমরা বলতে পারি বাগানের 16 সমস্ত 2 ভাগ 3 বর্গমিটার জায়গায় ফুলের চাষ করা হয়েছে। উত্তর 16 সমস্ত 2 ভাগ 3 বর্গমিটার। এই ছিল আমাদের 10-এর 1 নং প্রশ্নের সমাধান। এরপর 10-এর 2 নং প্রশ্ন। এখানে বলা হয়েছে আহমদের কাছে 4 কেজি তেল আছে, 1 লিটার তেলের ওজন 6 ভাগ 7 কেজি হলে তার কাছে কত লিটার তেল আছে? প্রশ্ন থেকে আমরা বুঝতে পারছি আহমদের কাছে 4 কেজি তেল আছে। এখন 1 লিটার তেলের ওজন যদি 6 ভাগ 7 কেজি হয় তাহলে তার কাছে কত লিটার তেল রয়েছে? আহমদের কাছে তেল আছে কেজিতে, কিন্তু এই কেজিকে আমাদের প্রকাশ করতে হবে লিটারে। যদি আহমদের কাছে তেলের ওজনটি লিটারে থাকতো এবং কেজিতে প্রকাশ করতে বলতো তাহলে আমরা গুণন করলেই সঠিক সংখ্যাটি পেয়ে যেতাম, কিন্তু এখানে রয়েছে উল্টা, অর্থাৎ এর কাছে রয়েছে 4 কেজি এবং প্রকাশ করতে হবে লিটারে। তাই আমরা এখানে 4কে 6 ভাগ 7 দিয়ে ভাগ করলেই তেলের পরিমাণ বের করতে পারবো। তাহলে চলো দেরি না করে সমাধান শুরু করি। সমাধান: আহমেদের কাছে কত লিটার তেল আছে তা নির্ণয়ের জন্য 4 কেজিকে 6 ভাগ 7 দ্বারা ভাগ করতে হবে। অতএব 4 ভাগ 6 ভাগ 7। লক্ষ্য করে দেখো 4 একটি পূর্ণ সংখ্যা এবং 6 ভাগ 7 একটি ভগ্নাংশ। আমরা ভগ্নাংশকে যখন কোনো পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশের গুণন বা ভাগ করার জন্য পূর্ণ সংখ্যাকে যদি ভগ্নাংশে প্রকাশ করা হয় তাহলে খুব সহজেই সমাধান করা সম্ভব হয়। তাই আমরা পূর্ণ সংখ্যা 4কে ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব এবং যে কোনো পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে প্রকাশ করার জন্য হরের জায়গায় 1 লিখে দিলেই ভগ্নাংশে প্রকাশ হয়ে যাবে। লক্ষ্য করে দেখো, 4কে 1 দ্বারা ভাগ করলে ভাগফল 4ই হয়। মানের কোনো পরিবর্তন না হয় আমরা 4 ভাগ 1 লিখতে পারবো এবং এদের মাঝখানে ছিল ভাগ চিহ্ন। এরপর 6 ভাগ 7 যা আছে তাই থাকবে। এখন আমরা দুইটি ভগ্নাংশের ভাগের নিয়ম অনুযায়ী বলতে পারি, প্রথম ভগ্নাংশকে ঠিক রেখে মাঝখানে ভাগের পরিবর্তে গুণন চিহ্ন দিয়ে পরবর্তী ভগ্নাংশকে উল্টিয়ে দিতে হবে। অর্থাৎ উপরের 6কে আমরা নিচে লিখব এবং নিচের 7কে আমরা উপরে লিখব। এখন চাইলেই আমরা দুইটি ভগ্নাংশের স্বাভাবিক গুণের নিয়মে অঙ্কটি সমাধান করতে পারি। দুইটি ভগ্নাংশ গুণের নিয়ম অনুযায়ী আমরা জানি লবের সঙ্গে লবের এবং হরের সঙ্গে হর গুণন হয়, অর্থাৎ উপরের 4 ও 7 গুণন হবে এবং নিচের 1 ও 6 গুণন হবে। উপরের 4 এবং 7 গুণন করলে 4 7 28 এবং নিচের 1 ও 6 গুণন করলে 6 একে 6। লক্ষ্য করে দেখো, 28 ভাগ 6 একটি লঘিষ্ঠ আকারে প্রকাশিত ভগ্নাংশ। আমরা চাইলেই এই ভগ্নাংশকে কাটাকাটি করে ছোট করতে পারি। যেমন আমরা যদি 2 দিয়ে 6কে ভাগ করি তাহলে পাবো 3 এবং 2 দিয়ে 28কে ভাগ করি তাহলে পাবো 14। তাহলে আমরা লিখে নিতে পারি 14 ভাগ 3। লক্ষ্য করে দেখো, 14 ভাগ 3 একটি অপ্রকৃত ভগ্নাংশ। তাই আমরা এই অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করার চেষ্টা করব এবং এর জন্য হর 3 দ্বারা লব 14কে ভাগ করব। এখন লক্ষ্য করি 3 14 এর মধ্যে কতবার যায়। 3-এর ঘরের নামতা থেকে আমরা জানি 3 4 12, 3 5 15, অর্থাৎ 3 আর 4 গুণন করলে 12 এবং 3 আর 5 গুণন করলে 15। পাঁচবার দিলে বেশি হয়ে যায়, এজন্য আমরা 4 বার দিব এবং গুণফল হবে 12। 14 থেকে 12 বিয়োগ করলে 2। এখানে ভাগফল 4, ভাগশেষ 2 এবং ভাজক 3। আমরা সকলেই জানি ভাগফলকে পূর্ণ সংখ্যার জায়গায় লিখতে হয়, তাই আমরা 4কে পূর্ণ সংখ্যার জায়গায় লিখে নিয়েছি। এরপর ভাগশেষ 2কে লবের জায়গায় লিখে নেব এবং ভাজক 3কে হরের জায়গায় লিখে নেব। তাহলে আমরা পাচ্ছি 4 সমস্ত 2 ভাগ 3। তাইলে এখন আমরা বলতে পারি আহমদের কাছে মোট 4 সমস্ত 2 ভাগ 3 লিটার তেল রয়েছে। উত্তর 4 সমস্ত 2 ভাগ 3 লিটার। এই ছিল আমাদের 10-এর 2 নং প্রশ্নের সমাধান। এরপর 10-এর 3 নং প্রশ্ন। এখানে বলা হয়েছে সাজ্জাদ সাহেবের 24,000 টাকা ছিল। তিনি এই টাকার 5 ভাগ 12 অংশ এতিমখানায়, 3 ভাগ 8 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। তার কাছে কত টাকা আছে? এখানে আমরা দেখতে পাচ্ছি সাজ্জাদ সাহেবের কাছে 24,000 টাকা ছিল। তিনি এই টাকার 5 ভাগ 12 অংশ এতিমখানায় দান করলেন এবং 3 ভাগ 8 অংশ শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন। এখন তার কাছে কত টাকা থাকবে? এখন প্রথমে বের করতে হবে সাজ্জাদ সাহেব তার 24,000 টাকা থেকে কত টাকা এতিমখানায় দিলেন, আবার কত টাকা তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দিলেন। এখন এতিমখানায় কত টাকা দিয়েছিলেন এবং শিক্ষা প্রতিষ্ঠানে কত টাকা দিয়েছিলেন, দুই জায়গার টাকার পরিমাণ যোগ করে তার মোট টাকা থেকে বিয়োগ করলেই তার কাছে কত টাকা অবশিষ্ট রয়েছে আমরা সহজেই বের করতে পারবো। তাহলে চলো দেরি না করে সমাধান করা শুরু করি। সমাধান: সাজ্জাদ সাহেব এতিমখানায় দান করলেন 24,000 টাকার 5 ভাগ 12 অংশ। আমরা সকলেই জানি এখানে এর অর্থ গুণন। তাহলে 24,000 এর 5 ভাগ 12 অর্থাৎ 24,000 গুণন 5 ভাগ 12 টাকা। এখন আমরা কাটাকাটি করার চেষ্টা করি। লক্ষ্য করে দেখো, 12 দিয়ে 24কে ভাগ করলে 2 এবং অবশিষ্ট তিনটি শূন্য দুইয়ের পরে লিখে নিলে 2000। তাহলে 2000 গুণন 5। এখন 2000-এর সঙ্গে 5 গুণন করলে 10,000 টাকা। অর্থাৎ তিনি এতিমখানায় 10,000 টাকা দান করেছেন। এতিমখানার পর তিনি শিক্ষা প্রতিষ্ঠানে দান করলেন 24,000 টাকার 3 ভাগ 8 অংশ। আমরা সকলেই জানি এর অর্থ গুণন। তাহলে 24,000 গুণন 3 ভাগ 8 টাকা। এখন আমরা কাটাকাটি করার চেষ্টা করি। 8 দিয়ে 24কে ভাগ করলে পাবো 3 এবং অবশিষ্ট তিনটি শূন্য দিয়ে দিলে 3,000 টাকা। তাহলে 3,000-এর সঙ্গে 3 গুণন করলে 9,000 টাকা। সাজ্জাদ সাহেব এতিমখানায় দান করেছেন 10,000 টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানে দান করেছেন 9,000 টাকা। এই দুই জায়গায় দান করার পর বাকি টাকা তিনি অবশিষ্ট রেখেছিলেন। এখন আমাদের বের করতে হবে তিনি মোট কত টাকা দান করেছিলেন। অতএব তিনি মোট দান করলেন এতিমখানার 10,000 টাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানের 9,000 টাকা, যোগ করলে পাই 19,000 টাকা। সাজ্জাদ সাহেবের কাছে মোট 24,000 টাকা ছিল, তিনি সেখান থেকে 19,000 টাকা দান করেছেন। এখন 24,000 থেকে 19,000 বিয়োগ করলেই আমরা অবশিষ্ট টাকার পরিমাণ পেয়ে যাব। সুতরাং তার কাছে আছে 24,000 বিয়োগ 19,000 টাকা। 24,000 থেকে 19,000 বিয়োগ করলে 5,000 টাকা। তাহলে সাজ্জাদ সাহেবের কাছে 5,000 টাকা অবশিষ্ট রয়েছে। উত্তর 5,000 টাকা। এই ছিল 10 নং প্রশ্নের 3 নং প্রশ্নের সমাধান। আমরা 10 নং প্রশ্নের 3টি প্রশ্নের সমাধান করার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবে, ভালো থাকবে এবং সহজ পড়ার সঙ্গে থাকবে। আল্লাহ হাফেজ।